দেখতে পাচ্ছেন যে নিউ ইয়র্ক টাইম জোন শুরু হয়েছে এখান থেকে, নিউ ইয়র্ক টাইম জোন চলতেছে। মেইন ফ্যাক্ট হচ্ছে ব্যাপারটা যদি এমন হয় যে মার্কেট রানিং মার্কেট এই জায়গাটাতে রানিং আছে, এখান থেকে পরবর্তীতে মার্কেট কোন দিকে ধাবিত হবে, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানার চেষ্টা করি যে ফিউচার কি হবে, ফিউচার কি হবে। সো এখান থেকে যদি প্রেডিক্টেডটা এমন হয় যে মার্কেটের বর্তমান যে গতি, এই গতি থেকে মার্কেট কোন দিকে যাবে এবং সেটাকে যদি ক্যান্ডেলস্টিক দিয়ে প্রকাশ করা যায় তাহলে কেমন হয়, যে বর্তমান সময়ের এই সিচুয়েশনের উপরে বেস করে অ্যানালাইসিস করে, এই সিচুয়েশনের উপরে বেস করে অ্যানালাইসিস করে যদি প্রেডিক্টেড করে বলে দেওয়া যায় যে মার্কেট ঠিক এইরকম একটা রিমঝিম পরিস্থিতি তৈরি করে এখানে উঠবে, এই অর্ডার ব্লক, এই যে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার জোন আছে, এখান থেকে টাচ করে তারপরে আবার পুনরায় নিচে আসবে। আমরা এখানে কয়েকটা জোনকে দেখতে পাই। এখানে একটা ইকুইটি জোন আছে, এখানে একটা change of character zone, change of character zone, এইটাকে বলতেছি আমরা বুলিশ অর্ডার ব্লক, অর্থাৎ এখানে অর্ডার ব্লক হয়ে গেছে, এখান থেকে মার্কেট নিচে যাবে না, এবং এটা একটা হেভি পাওয়ারফুল অর্ডার ব্লক। আবার এটাকে বলতেছি আমরা ডিসকাউন্ট জোন, এবং এই যে উইকটা এটা কিন্তু লোয়ার উইক, লোয়ার উইকের চিহ্নটা এই যে গ্রিন দেখতে পাচ্ছেন হয়তো বা লেখাটা, আর তার উপরে যেটা আছে বুলিশ অর্ডার ব্লক। মার্কেট যখন এখান থেকে উঠে গেল, উঠে যাওয়ার পরে এই পজিশন পর্যন্ত আসলো, এখানে আবার একটা নতুন অর্ডার ব্লক ক্রিয়েট করলো, অর্থাৎ এখান থেকে মার্কেট নিচে যাবে না। ক্লিয়ার? রানিং মার্কেট এখানে আছে। পরবর্তীতে যে প্রেডিকশন হয়ে আসছে যে এই ক্যান্ডেলগুলো রানিং ক্যান্ডেল, এই পর্যন্ত অরিজিনাল মার্কেট, পরবর্তীতে মার্কেট এই পজিশন থেকে এই পজিশনে আসবে। এগুলো হচ্ছে বলতে গেলে আধ্যাত্মিক প্রেডিক্টেড ক্যান্ডেল, ঠিক আছে? আমাদেরকে একটা ধারণা দিচ্ছে যে পরবর্তী ক্যান্ডেলগুলো ঠিক এইভাবে তৈরি হবে। এটার উপরে বেস করে আমরা আমাদের অর্ডার ফ্লোকে সেট আপ করে নিতে পারি। বাইনারি হলে বাইনারির জন্য পাঁচ মিনিটের ট্রেড বা এক মিনিটের ট্রেড, ফরেক্স হলে ফরেক্সের জন্য আমরা আমাদের টিপি সেট করে নিতে পারি, এসএল সেট করে নিতে পারি খুব সহজেই। এবং আমরা দেখতে পাচ্ছি তার উপরে বিয়ারিশ অর্ডার ব্লকগুলো আছে এবং এখানে বলে দিছে strong high premium zone, so এখান থেকে আর মার্কেট উপরে যাবে না। এবং এইখানে ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটাকে বলা হচ্ছে এফভিজি, ফেয়ার ভ্যালু গ্যাপ, অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু এখানে আছে। সেক্ষেত্রে এই ফেয়ার ভ্যালু গ্যাপকে ফিল আপ করার জন্য আবার মার্কেট ফিরে আসবেই। তাহলে এখানে দুইটা দ্বিধাদ্বন্দ্ব বেঁধে গেল, সেটা হলো এক নাম্বার অর্ডার ব্লক আছে নিচে, অর্ডার ব্লক জোন বলছে বুলিশ অর্ডার ব্লক যে এর নিচে মার্কেট যাবে না, কিন্তু মার্কেট এখান থেকে যখন উপরে যায়, যাওয়ার সময় এখানে এফভিজি অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করে গেছে, আমাদেরকে এখানে বলে দিচ্ছে খুব ইজিলি। এবং ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করে যাওয়ার পরে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার, অর্থাৎ এই জোন থেকে শুরু হয়েছে, এখানে ক্যারেক্টার মার্কেট চেঞ্জ করে ফেলছে, উপরে যাওয়ার যে প্রবণতা সেটাকে শেষ করে ফেলছে। আবার এই পজিশনে একটা অর্ডার ব্লক পজিশন তৈরি হয়ে গেছে।
সো মার্কেট বলতেছে যে এখান থেকে নিচে আর নামবে না, এখানে বুলিশ অর্ডার ব্লক হয়ে গেছে। এই যে দেখেন রেড ক্যান্ডেল হওয়ার পরে আবার গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে আবার গ্রিন হচ্ছে, এবং আমাদের যে প্রেডিক্টেড ক্যান্ডেল বলে দিচ্ছে যে পরবর্তীতে এইভাবে আগে একটা ভি ক্রিয়েট করবে, তারপর পুনরায় একটা পজিটিভ ভি ক্রিয়েট করে মার্কেট আপে চলে যাবে এবং স্ট্রং হাই পর্যন্ত, ওখান থেকে আবার ব্যাক করে এই জোনটা পর্যন্ত নেমে আসবে। এই জোনটাতে নেমে আসার পরে কিন্তু এটাকে ব্রেক করে নিচে এসে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ এইটাকে মাস্ট বি ফিল আপ করবে, ঠিক আছে। সো শুধুমাত্র ওয়েট এবং দেখার পালা যে মার্কেট ঠিক এইটারকে ধরে যায় কিনা। এই এগুলো রিয়েল ক্যান্ডেল না, রিয়েল ক্যান্ডেল হচ্ছে এগুলো, মার্কেট রিয়েল চলতেছে এখানে, আর এগুলো হচ্ছে আমাদের প্রেডিক্টেড ক্যান্ডেল, অর্থাৎ আমাদের যে সেট আপ, এই সেট আপ আমাদেরকে বলে দিচ্ছে ফিউচারের ক্যান্ডেলগুলো ঠিক এমন হয়ে এই পজিশনে আসবে। এখানে একটার জায়গায় দুইটা ক্যান্ডেল বা তিনটা ক্যান্ডেল হইতে পারে, অথবা একটু আপ ডাউন হইতে পারে, বাট মার্কেট এই পজিশনে যাবে এবং এই পজিশনে আসবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। আমরা যদি দেখি যে এটা কত দূর অ্যানালাইসিসের উপরে বেস করে বলতেছে, নিউ ইয়র্ক জোন পুরোটাকে অ্যানালাইসিস করছে, তার আগে ছিল London zone, London zone analysis করছে, এবং তার পেছনে এদিকে আর কোনো কিছু ধরে নেই, ঠিক আছে। এবং এইখানে কিন্তু অলরেডি ডেল্টা আছে, ঠিক আছে। এই ডেল্টা জোন, এখান থেকে এই ডেল্টা জোন ধরে লাস্ট এই নিউ ইয়র্ক জোন পর্যন্ত মার্কেট চলে আসছে। সো সবার আগে জানা প্রয়োজন আমাদের প্রত্যেকের ফরেক্স বা বাইনারি ট্রেডার, আমাদের প্রত্যেকের জানা দরকার মার্কেট এর পরে কোথায় যাবে, অথবা এই পজিশন যেতে আর কতক্ষণ সময় লাগবে, অথবা ওই পজিশন থেকে কখন ব্যাক করবে। সো আশা করি এই সমস্যাটা সমাধানের জন্য এই ইন্ডিকেটর সেট আপটা হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কফুল এবং খুবই উপকারে আসবে। কিন্তু কথা হচ্ছে যে মার্কেট বুঝে না, যে লজিক বুঝে না, তার জন্য জিরো পার্সেন্ট উপকারেও আসবে না। কারণটা হইল তাকে অবশ্যই premium zone, discount zone, break of structure, change of character, liquidity জোনটা কি, ইমব্যালেন্স কি, ফেয়ার ভ্যালু গ্যাপ কি, এই যে জিনিসগুলো তার মাস্ট বি জানতে হবে। অর্ডার ব্লক কি, একটা মিনিমাল অর্ডার ব্লক কিভাবে তৈরি হয়, এই জিনিসগুলো যদি কেউ না বোঝে তাহলে সে কখনোই আবার এটা ধরে কোনো কাজ করতে পারবে না। যে বুঝবে তার জন্য খুব ইজি হয়ে যাবে এবং সে আর কোনো ঝুটঝামেলাই নেই, সে সুন্দর করে এখান থেকে প্রেডিকশন করে নিবে যে আমি যদি অ্যাজ এ Forex ট্রেডার হই তাহলে আমি আমার টার্গেট কোথায় সেট করব, আমি টার্গেট সেট করবো এইখানে, আমার স্টপ লস কোথায় লাগাবো অটোমেটিক সে বুঝে যাবে। যদি সে বাইনারি ট্রেডার হয় তাহলে বাইনারি ট্রেডার কি করবে, কোনো টেনশান নাই, সে সেট আপ দেখে নিবে যে এখানে অর্ডার ব্লক জোন আছে। সো অর্ডার ব্লক জোনকে যখন কভার করে চলে যাবে, তারপরে আমি এই অর্ডার ব্লক জোন থেকে, এই বুলিশ অর্ডার ব্লক জোন থেকে বিয়ারিশ অর্ডার ব্লক জোন পর্যন্ত আমি পাঁচ মিনিট বা এক মিনিট বা দুই মিনিট আমার যা হয় আমি ট্রেড নিয়ে নিব। সোজা হিসাব, সহজ হিসাব। বাট ম্যানুয়ালি লজিক যদি কারো মাথায় না থাকে, ফর্মুলা যদি কেউ না বুঝে, তাহলে তার হাতে ভাই অস্ত্র তুলে দিয়ে কোনো লাভ নেই, সে অস্ত্র চালাইতে পারবে না। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে রিমুভ করে নিয়েছি, কারণ সবাই অনেক ডিস্টার্ব করে, মেসেজ করে, আর ডিস্টার্ব বললে ভুল হবে, মেসেজ করে আমি এই মেসেজগুলো অ্যান্সার করতে পারি না, সময় পাই না। আর উদ্ভট উদ্ভট কোশ্চেন আসে, যেসব কোশ্চেনের অ্যান্সার করলে হয়তো বা যে কোশ্চেনকারী তার উপকার হয়, বাট আমার মানসিক প্রেশার ক্রিয়েট হয়। সো এই জন্য আমি আমার হোয়াটসঅ্যাপটাকে রিমুভ করে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে।